লাখ বাতিল আপনার দিকে পালাই দিবে। এর মুট করেন, থাকবো না কো, আমার হাত না চাই আপনারাও না চাইবেন, আবার আরেকজনের কান ফাঁসাই লাগাই দিয়েন না। থাকবো না কো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ। আমার হাত লড়ে, আপনাদের হাত লড়ে না কেন? থাকবো না কো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ। যুগান্তরের ঘূর্ণি পাকে দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে। নারায়ে তাকবীর। এইবার 100 100 ছিল, এইবার আমার ওয়াজ করতে পোষাইবে। কোন আলহামদুলিল্লাহ, খুশি না বেজার? আরে এই দেশের মানুষের জন্য আর ওয়াজ লাগে না, লাগে লাগে যে আল্লাহ সিরাজিরে নারায়ে তাকবীর দিয়ে স্টেজে উঠাইলো, ওই আল্লাহ সিরাজিরে জুতার মালা গলায় দিয়া নামাইয়া দিবার পারে। জোরে বলো। গাগদার মুলকে বকশি গা সাহারা চুগাদার, গাগদার মুলকে বকশি গা সাহারা চুগাদার, আজ বরাই নি মে নামে দরবাদর হায়রা কুনি, আজ বরাই নি মে নামে দরবাদর হায়রা কুনি। নদীর পার ভাঙে ও পার গরে, এই তো নদীর খেলা। বলো, নদীর পার ভাঙে ও পার গরে, এই তো নদীর খেলা। সকালবেলার বাদশা রে তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলার বাদশা রে তুই ফকির সন্ধ্যাবেলা। আমার সোনামণিরা, আমার আব্বুরা, আমার যুবক ভাইয়েরা, ভূমিকায় সময় নষ্ট করব না। আমি ওয়াজ করলেই কাজ হইবে না, আপনাকে খিচুড়ির ব্যবস্থাও আছে। খালি ওয়াজ করলে কাজ হইবে? আমার স্লিপ দিয়ে গেছে, কয় হুজুর খিচুড়ি, খিচুড়ি না ভুড়ি বিরিয়ানি, তারপর কি? ঠিক আছে, খিচুড়ি খিচুড়ি ঠিক ঠিক ঠিক। একটু ভালো লাগছে না কি কন? এই ঠান্ডা ঠান্ডার মধ্যে কম বেশি ওয়াজ শোনার পরে যদি এক প্লেট খিচুড়ি খান, শরীরটাও ভালো লাগবে, মনটাও ভালো লাগবে, জিকির করতে করতে বাড়ি যাইবেন। কি ঠিক না ঠিক? জোরে খান। আসুন, আল্লাহ আমাদের মানুষ বানাইছে, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি শুরুতে বলি অন্য ধর্মাবলম্বী ভাইদেরকে, আমি জানি এটা কোন জায়গা, দূরে থাকতে হবে না, হিংসা করা লাগবে না, বিরোধিতা করা লাগবে না। আমরা মন্দির ভাঙ্গা রাজনীতি করি না, আমরা মন্দির পাহারা দেওয়ার রাজনীতি করি। ভাঙ্গার না পাহারা দেওয়া? জোরে বলো, ভাঙ্গার না পাহারা দেওয়া? ভাঙ্গা দিন জিন্দা হয় না, বলকে পাহারা দিয়া দিন জিন্দা হয়েছে। আমরা পাহারা দেওয়া লোক। জোরে কোন সুবহানাল্লাহ। আসো, তুমি যদি ইসলামের দুশ্মন হইয়া থাকো আর আমাদেরকে যদি ভালো নাই লাগে, তোমার মোবাইল সেটটা বের করো, গুগলে যাও, একটা গুগলে যাই একটা সার্চ দাও, তুমি ইংরেজিতে লেখো who is the best man in this world. চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমি বাকি ওয়াজ করি না, নগদ ওয়াজ। Who is the best man in this world লেখো, লেখার সাথে সাথে দেখবা গুগলে তোমাকে উত্তর দিয়ে দিবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best man in this world. চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। না না, এখানেই শেষ না। এরপরে আপনি জানতে চান দুনিয়ার মধ্যে গীতা আছে, মহাভারত আছে, রামায়ণ আছে, ত্রিপিটক আছে, বেদ আছে, জেন্দাবেস্তা আছে, বিজ্ঞানিক আছে, মনুস্মৃতি আছে, প্রচলিত তৌরাত, প্রচলিত জব্বুর, প্রচলিত ইনজিল সহ যত ধর্মগ্রন্থ আছে, আমি জানবার চাই গো কোন কেতাবের হাফেজ আছে। গুগলে সার্চ দিলে আপনারা দেখতে পারবেন, চট করে আইসা যাইবে আল্লাহর কোরআন, এবং এই কোরআন ব্যতিরেকে কোনো ধর্মগ্রন্থের হাফেজ নাই। 10 পৃষ্ঠার একটা বইয়ের একজন হাফেজ থাকলে আমার কাছে আসেন, দাড়ি কমা সহ বলতে হবে, পারবেন না। কিন্তু এই মাঠের মধ্যে হয়তো 20, 25, 50, 100 হাফেজ বসা থাকতে পারে। কি বলেন, ঠিক নেবে ঠিক? এ দ্বারা প্রমাণিত হয় this is the truth. কি বলেন, ঠিক নেবে ঠিক? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ তুমি মানুষ বানাইছো, বিশ্ব নবীজির উম্মত হিসেবে কবুল করেছো, শুধু বিশ্ব নবীজির উম্মত হিসেবে কবুল করো নাই গো আল্লাহ, তুমি কোরআন শরীফ নামক সম্পদ আমাদের দান করেছো। আমি তো মাঝে মাঝে বলি, আল্লাহ তুমি যে বিশ্ব নবীজির উম্মত হিসেবে কবুল করো গো, এই কারণে এখন যদি তোমাকে সেজদা দেই, এক সেজদায় যদি কিয়ামত কায়েম হইয়া যায় গো, আল্লাহ তুমি যে আমারে বিশ্ব নবীর উম্মত হিসেবে কবুল করেছো, এই একটা নেয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করবার পারবো না। শুধু তাই নয় গো আল্লাহ, তুমি আমাকে কোরআন শরীফ দিয়েছো। হে গাওলা, গাওলা না, গাওলার মেজারা, গাওলার ভাইয়েরা, আপনি জানেননি কেন সিরাজি আপনাদের সামনে আসছে? জানেন না কেন গরুর গোস্তের লোভে আসে নাই? ইসলাম কবুল করছি, নখ কাটার বিধান আছে, আছে না নাই? ইসলাম কবুল করেছি, চুল তিন তরিকার এক তরিকায়, কোন তরিকায় মুসলমানের সন্তান চুল রাখবা তা ইসলামের মধ্যে বিধান আছে। মোষটা কেমনে রাখবা বিধান আছে নিজরে বলেন, দাড়িটা কেমনে রাখবা বিধান আছে নিজরে বলেন, নখটা কেমনে কাটবা বিধান আছে নিজরে বলেন, মেসওয়াক কেমনে করবা বিধান আছে নিজরে বলেন, পাজামাটা বইসে পড়বে না দাঁড়াইয়া পড়বা, রাগ হইয়েন না, বইসে পড়লে সুন্নত আদায় হবে, পায়ের মধ্যে পাজামা ঢুকাইয়ে তারপরে দাঁড়াই যান, কোনো সন্দেহ নাই। একটা সুন্নতের দাম গো হযরতে হানজালার মতো 100 গলা কাটা শহীদের সম আপনার আমলনামায় দিয়ে দেওয়া হবে।
লুঙ্গিটা টাকটুর নিচে হবে, পাজামাটা টাকটুর নিচে হবে না উপরে হবে? এই বিধান ইসলামের মধ্যে দেওয়া আছে।
উপরে হবে। এই বিধান ইসলামের মধ্যে দেওয়া আছে।
দাওয়াত দিবেন কোন তরিকায় ইসলামের মধ্যে দেওয়া আছে।
দাওয়াত দিবেন তরিকায় ইসলামের মধ্যে দেওয়া আছে।
পীর মুরিদি করবেন কোন তরিকায় ইসলামের মধ্যে দেওয়া আছে।
পীর মুরিদি করবেন তরিকায় ইসলামের মধ্যে দেওয়া আছে।
রাজনীতি করবেন কোন তরিকায় ইসলামে জানাই দেওয়া আছে।
রাজনীতি করবেন তরিকায় ইসলামে জানাই দেওয়া আছে।
লোকেরা আপনাদের দেশে বলে না, আমাদের দেশে বলে, মৌলবীরা আবার রাজনীতি করবে কেন?
লোকেরা আপনাদের দেশে বলে, আমাদের দেশে বলে, মৌলবীরা আবার রাজনীতি করবে কেন?
মৌলবীরা রাজনীতির হাতে খড়ি দিছে।
মৌলবীরা রাজনীতি দিছে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী রিপাবলিক অফ মদিনার প্রথম প্রেসিডেন্ট ছিল।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী রিপাবলিক অফ মদিনার ছিল।
তোর বাবারেও রাজনীতি শিখাইছে এই টুপিওয়ালারা, কি বলেন ঠিক না ঠিক?
বারেও রাজনীতি শিখাইছে।
দুই হাত জায়গায় বলতে হবে, দুই হাত জায়গায় বলতে হবে। এই টুপিওয়ালারা রাজনীতি খড়ি দিয়েছে তোমাকে, তুমি রাজনীতি শেখো না।
ঠিক
সত্য না মিথ্যা জোরে বলেন না? সারা জীবন শুনছি নবী বাজারে গেছে সালাম দিতে, আমি অস্বীকার করি না, বাজার সবচাইতে নিকৃষ্ট, মসজিদ সবচাইতে উৎকৃষ্ট জায়গা, কিন্তু না গো, নবীজি যে শুধু সালাম দিতেই বাজারে গেছে তা না, নবী বাজারে শাসন করতেও গেছে। কি করতে গেছে? কি করতে? এটা বলেন না কেন? বলেন না ওই কারণে বইলে ফেলাই, আর দাওয়াত পাই আর না পাই, শেষ দাওয়াত হইলেও বইলে যাই। কি বলেন? দাওয়াতের পিছনে আমি ঘুরিও না হুজুর ইনশাআল্লাহ। বলবো কি জোরে বলেন? যদি বলা হয় কুতিবা আলাইকুমুস সিয়াম, কোনো ঝগড়া নাই, রোজা সবাই একমত। আমি কোনো দলীয় ওয়াজ করি না। কাড্ডা পাঁচতালি, কাড্ডা লম্বা, কাড্ডা গোলকে, সরসিনাকে, সরমনাইকে, মোকাম্মাকে, হুদ্দকে, পাঙ্গাইশাকে, তালগাইশাকে, পিরজিকে, থানবিকে, গাজ্জালি কে, আওয়ামী লীগকে, বিএনপিকে, জাতীয় পার্টিকে, জামাত ইসলামকে, শাসনতন্ত্রকে, ঐক্যজোট কার 6 দফা, কার 9 দফা, কার 33 দফা, আমার কোনো দফায় দরকার নাই। আমি একজন মুসলমান, আমি বিশ্ব নবীর উম্মত। মুসলমানরা মুড়ির মোয়ার মতো মিলে থাকতে পারলে কপালে সুখ আসবেন, আর যদি মুড়ির মোয়ার মতো মিলতে না পারেন, আমি বইলে যাই ছোট মুখে বড় কথা, এই দলের লাথি খেয়ে সেই দলের আশ্রয় পাইবেন, ওই দলের লাথি খেয়ে আবার সেই দলের আশ্রয় পাইবেন, কপালের কোনো পরিবর্তন হবে না। এই জন্য মুড়ির মোয়ার মতো বলতে রাজি আছেন কারা? হাত জাগান। মুড়ির মোয়া চিনেন তো? ছিন্ন থাক, ভিন্ন থাকে না লাইগে থাকে? লাইগে থাকতে পারবেন তো? লাইগে থাকতে পারলে 92 জন মুসলমান, কিন্তু শান্তি খুঁজে পাচ্ছি না। কি বলেন, সত্য না মিথ্যা? আসুন, বাংলা লেখা দিছি, জীবন প্রভাতে মনেরই মালাতে গেঁথেছেন যত ফুল, আজি হেরি হায় সে তো ফুল নয়, সবই যে মোর ভুল। আক্ষেপে জীবন মম হয়েছে বিগত, কোনো কিছু করি নাই পাগলের মতো, ফুরিয়ে গেছে আয়ু আষাঢ়ি খেলা, কিনিবার যাহা ছিল কিনি নিজে হায়। আমি আমার বইয়ের মধ্যে লিখে দিয়েছি, এই দুনিয়া মিশে গেলে ভাই মায়ায় বাধায় সংসার, আখি মুদিলে সবই ফাঁকি, কে আপন আর কে বাপর। কেতাব পড়ো কোরআন পড়ো, কেতাব পড়ো কোরআন পড়ো, পড়ো আমার লেখা, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। ঠিক নেবে ঠিক? জোরে বলো। কিতাব পড়ো কোরআন পড়ো, পড়ো আমার লেখা, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। বুইজা গরুর গোস্ত খাইছি। আল্লাহ নবী বাজারে গেলেন, নবীজি গাধায় চড়িয়ে বাজারে গেছেন। সাহাবী একজন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমার মা আমার বাবা আপনার কদমে কোরবান। রাসূল গো, নবী গো, আমাদের প্রাণের নবী গো, আপনার জন্য উট আছে, আপনার জন্য ঘোড়া আছে, আপনার জন্য খচ্চর আছে, ও নবীজি গাদাও আপনার জন্য। কিন্তু নবীজি গো, আপনি গাদায় চড়িয়ে যাবেন কেন? বাজারে যাবেন, উঠে চড়েন, ঘোড়ায় চড়েন, কি বলেন ঠিক নেবে ঠিক? খচ্চরে চড়িয়া যান। আল্লাহ নবী মুসকে আয়াত দিয়ে বলে, সাহাবী কথা বর হক, কথা সত্য বলছো, কিন্তু শোনো গো, আমি যদি সবসময় গাদার আমি যদি সবসময় ঘোড়ার পিঠে চড়ি, উটের পিঠে চড়ি, আমার মধ্যে আমিত্ব আসতে পারে, সেই জন্য আমি মাঝে মাঝে গাদার পিঠেও চড়ি। আর আমি আসছি আপনাদের আজকে প্রধান বক্তা নাকি আমি নাকি যাই রাখছেন, প্রধান বক্তা সাহেব আসছে, উনি কারোর সাথে কথা বলবে না, কারোর সাথে মোসাফা করবে না, সালাম না, সবাই আপনারা আমার সাথে মোসাফা করবেন, আমি একটা ভাব ধরে থাকবো, কি বলেন ঠিক নেবে ঠিক? আর সবাই সালাম বলেন, ওয়ালাইকুম সালামও বলে না। বলে তাহলে তুমি ওয়াইজিন হইতে পারবা, মুফাসসির হইতে পারবা, বক্তা হইতে পারবা, টাকা নিতে পারবা, ভালো খাইতে পারবা, কিন্তু তোমার জিন্দেগিতে তুমি মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারবা না। এ কারণে পারবা না, তোমার জিন্দেগির সাথে নবীর জিন্দেগির মিল নাই। নবী সালাম দিতে যাই তো তুমি সালাম নিতে আসছো, গালফ অফ ডিফারেন্স, এখানে তোমার জীবনের সাথে বিন্দু মাত্র মিল নাই। কথা সত্য না মিথ্যা? এই কথা বলার আর জায়গা নাই, বাজার আছে, যাও
ওদিকে যাও, বসো।
আপনারা কি আমার উপর বেজার হইতেছেন? খুশি খুশি। নির্দিষ্ট একটা সময় আমিন বলবো। ও বাবাজিরা, আল্লাহ নবী বাজারে গেলেন। কোথায় গেলেন? বাজারে গেলেন। বাজারে গিয়া গমের বস্তার মধ্যে নবীজি হাত ঢুকাই দিছে। ইসলামের রিপাবলিক অফ মদিনার প্রথম প্রেসিডেন্ট, ওনার সংস্পর্শে আবু বকর সিদ্দিকের মতো লোক আসছে। Abu Bakr Siddique golden A plus পাওয়া মানুষ, নবীদের পরে এক নম্বর রোল যার, তিনি সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক। কেডা কেডা কোন মুখ খুলে কই ফেলেন ওনার রোল নাম্বার? নবীদের পরে প্রথম স্থান পাওয়ার মানুষটার নাম আবু বকর সিদ্দিক, বাবার নাম আবু কুহাফা। ওনার পরে দ্বিতীয় গোল্ডেন এ প্লাস পাওয়া মানুষটা হযরত ওমর। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর নবী।